একটু মূল কাহিনীতে যাই, কারণ এই মেঘনাদ বধ মহাকাব্যের 9টা সর্গ আছে। মেঘনাদ বধ মহাকাব্যের সর্গ তথা খণ্ড আছে 9টি। আর তোমাদের পাঠ্য বই যেটা, এই বিভীষণের প্রতি মেঘনাদ, এটা হচ্ছে ষষ্ঠ নামক যে সর্গ আছে, ষষ্ঠ সর্গ, ষষ্ঠ সর্গ নাম হচ্ছে বধ বা বধ। এই ষষ্ঠ সর্গের কিছু একটু অংশ তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করছে 9টি স্বর্গের ভিতরে। এখন মূল বিষয় হচ্ছে, আমরা যদি প্রথম থেকে পঞ্চম সর্গ পর্যন্ত কাহিনীটা না জানি, তাহলে আমরা হঠাৎ করে এই ষষ্ঠ সর্গের এইটুকু কোনোভাবেই বুঝবো না। আর আমাদের এই বিভীষণের প্রতি মেঘনাদ জানতে হলে আমাদের আগে রামায়ণের কাহিনী জানতে হবে। রামায়ণের কাহিনী থেকে শুরু করে কিভাবে বিভীষণের প্রতি মেঘনাদ পর্যন্ত আসছে সেইটুকু আমাদের জানতে হবে। তাহলে আমরা এবার মূল কাহিনীতে যাই। আর এই মূল কাহিনীটা আমরা শুরু করব খুব সংক্ষেপে। আজকে কিছুটা অংশ আলোচনা করব, বাকিটা যদি তোমাদের ভালো লাগে, ভালো ফিডব্যাক পাই, তাহলে ইনশাল্লাহ বাকি অংশটা আগামী দিন আলোচনা করব। তাহলে আমি এবার মূল কাহিনীতে যাই। যে মূল কাহিনীটা হচ্ছে, আমরা যদি খেয়াল করি, এইটা মনে করি আমরা ভারতবর্ষ। ভারতবর্ষ, এই ভারতবর্ষের একটা রাজ্য ছিল এরকম একটা অঞ্চলে, যে রাজ্যের নাম ছিল অযোধ্যা। অযোধ্যা একটা রাজ্য ছিল ভারতবর্ষের। সমগ্র ভারতবর্ষ বলতে কিন্তু তখন ভারত, পাকিস্তান, আফগানিস্তানের কিছু অংশ, বাংলাদেশ সব মিলে বোঝানো হতো। সেই ভারতবর্ষের একটা রাজ্য ছিল, সেই রাজ্যটার নাম হচ্ছে অযোধ্যা। আর এই অযোধ্যা রাজ্যের একজন রাজা ছিল। যেহেতু রাজ্য আছে তাহলে কি থাকবে? রাজা থাকবে। সেই রাজার নাম ছিল রাজা দশরথ। রাজা দশরথ নামে এক রাজা ছিল। আর যেহেতু রাজা আছে তাহলে রাজার কি থাকবে? রাজার অবশ্যই রানী থাকবে। আর রাজা দশরথের রানী ছিল তিনজন। রাজা দশরথের রানী ছিল তিনজন। একজন হচ্ছে বড় রানীর নাম হচ্ছে কৌশল্য, মেঝ রানী হচ্ছে কৈকেয়ী, আর ছোট রানীর নাম হচ্ছে সুমিত্রা। রাজা দশরথ, অযোধ্যার রাজা দশরথ, তার বড় রানীর নাম কৌশল্য, মেজ রানীর নাম হচ্ছে কৈকেয়ী, আর হচ্ছে ছোট রানীর নাম হচ্ছে সুমিত্রা। এখন আমাদের দশরথ সম্পর্কে আরো একটু জানতে হবে। যেমন আমাদের প্রত্যেকটার বংশ আছে, পদবী আছে, কেউ মোড়ল, কেউ শেখ, আবার কেউ হচ্ছে কাজী, এরকম পদবী আছে। রাজা দশরথ ছিল রঘুবংশের, এই জন্য তার বংশটা হচ্ছে রঘুবংশ। এটা একটু লিখে রাখবে, রঘু বংশের রাজা। তাহলে অযোধ্যা রাজা হচ্ছে দশরথ, তিনি হচ্ছে রঘু বংশের রাজা। তার হচ্ছে তিনজন স্ত্রী ছিল, কৌশল্য, কৈকেয়ী এবং সুমিত্রা। কিন্তু দুঃখ ছিল একটা, দুঃখটা হচ্ছে রাজা দশরথের কোনো সন্তান ছিল না। বয়স হয়ে যাচ্ছে, রাজা দশরথ চিন্তায় পড়ে যাচ্ছে যে আমার যদি সন্তান না হয় তাহলে আমার মৃত্যুর পরে এই রাজ্য কে দেখবে। এরকম যখন অবস্থা, তখন রাজা দশরথ গেলেন এক ঋষির কাছে যে আমার এত রাজ্য, আমার যদি সন্তান না দেয় ঈশ্বর তাহলে আমার কি হবে। তখন ঋষি তাকে কি করলো, একটা বাটি, ঠিক এক বাটি পায়েস দিল, দিয়ে বলল তোমার স্ত্রীদের তুমি কি করো, এই পায়েস খাও, তাহলে তাদের সন্তান হবে। তখন রাজা দশরথ এই এক বাটি পায়েস চারটি খণ্ডে বিভক্ত করলো। কয়টি খণ্ডে? চারটি খণ্ডে। প্রথম খণ্ড দিল প্রথম স্ত্রী কৌশল্যকে, দ্বিতীয় খণ্ড দিল দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীকে, আর ছোট বউকে তো সকলে একটু বেশি ভালোবাসে, এই জন্য দুইটা ভাগ দিল সুমিত্রাকে। এখন আমরা দেখতে পাই কি হলো, এই কৌশল্যের যেহেতু প্রথম খণ্ড দিল, এই জন্য কৌশল্যের একটা ছেলে হলো, তার নাম হচ্ছে রাম। কৈকেয়ী এক ভাগ পাইছিল, কৈকেয়ীর একটা ছেলে হলো, তার নাম হচ্ছে ভরত। এবং সুমিত্রা যেহেতু দুই ভাগ খাইছিল, এই জন্য তার ছেলে হবে কয়টা? দুইটা। দুইটা ছেলে, এক ছেলের নাম হচ্ছে শত্রুঘ্ন, তালবস্য তয়রাপল্লা রস্যু ঘয়ন, শত্রুঘ্ন। আর একটা ছেলের নাম হচ্ছে লক্ষ্মণ। তাহলে রাজা দশরথের যার একটা ছেলেও ছিল না, তার চারটা ছেলে হলো রাম, ভরত, শত্রুঘ্ন এবং লক্ষ্মণ। এখন এই চার ভাই রঘুবংশের এখন চারটা সন্তান হলো রাজা দশরথের। রঘুবংশের সন্তান চারটা, রাম, ভরত, শত্রুঘ্ন এবং লক্ষ্মণ। এই চারটা ছেলের ভিতরে জ্ঞানে, বিদ্যা, বিভিন্ন দিক থেকে সবচেয়ে পারদর্শী ছিল বা সবচেয়ে ভালো ছিল রাম। এই রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান ছিল সে, এই জন্য রামকে বলা হতো রাঘব। এটা লিখে রাখবে। কি জন্য লিখে রাখবে? যখন আমি এটা পড়াবো তখন তোমরা বুঝতে পারবে যে মূল বইতে যখন আমরা বিভীষণের প্রতি মেঘনাদটা পড়বো তখন এটা আসবে। তাহলে রামকে কি বলা হতো? রাঘব। কি জন্য রাঘব বলা হতো? কারণ রাম ছিল এই রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান। তাহলে রাম, লক্ষ্মণ, ভরত, এরা শত্রুঘ্ন, এরা ভাই, যে তিন মায়ের সন্তান হলেও এরা নিজেরা ভাইয়ের মতো বড় হতে লাগলো। রাম, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন এদের বিয়ে হলো। বড় হওয়ার পরে আমাদের এখানে একজন স্ত্রীর নাম লাগবে, আমরা সেটা শুধু জানবো যে রামের স্ত্রীর নাম ছিল সীতা। সীতা হচ্ছে রামের স্ত্রী। আরো একটা বিষয়, এই চারটা ভাইয়ের ভিতরে রামকে সবচেয়ে ভালোবাসত এবং রামকে সেবা যত্ন করত তার ভাই লক্ষ্মণ, অর্থাৎ লক্ষ্মণ সবচেয়ে রামকে বেশি ভালোবাসত। এরকম একটা পরিস্থিতি যে খুব সুন্দরভাবে চলতেছে রাজা দশরথের পরিবার। এখন মূল বিষয় হচ্ছে যেটা, রাজা দশরথের মৃত্যুর পরে এই রঘুবংশের রাজা হওয়ার দায়িত্ব বা ভার সম্পূর্ণ রামের উপরে পড়ে, কারণ রাম ছিল রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এখানে ঝামেলা তথা বিপদ বাধায় একজন, সেই বিপদটা বাধায় কে? কৈকেয়ী। এই কৈকেয়ী ছিল হচ্ছে রাজা দশরথের দ্বিতীয় স্ত্রী। একবার রাজা দশরথ হচ্ছে এক অসুরের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়। যখন যুদ্ধ করতে যায় তখন কৈকেয়ী তার রথের সারথি হয় এবং এক পর্যায়ে রাজা দশরথ আহত হলে কৈকেয়ী তার জীবন রক্ষা করে। তখন রাজা দশরথ কৈকেয়ীকে বলে যে তুমি আমার জীবন রক্ষা করছো, এর জন্য তুমি কি চাও? তখন কৈকেয়ী বলে এখন চাইবো না, সময় হলে আমি চেয়ে নেব। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে যখন এই রামের রাজ্যাভিষেক হওয়ার কথা, যুবরাজ পদে আসীন হওয়ার কথা, তখন কৈকেয়ী রাজা দশরথকে কি বলে, তুমি রামকে রাজা বানাবে না, আমার ছেলে ভরতকে রাজা বানাবে। আর যখন এই কথাটা বলে তার আগে কৌশলে কৈকেয়ী কি করে, ভরতকে মামার বাড়ি পাঠাই দেয়, যাতে এই বিষয় বা এরকম পরিস্থিতিতে ভরত এইখানে না থাকে, ভরত থাকে মামার বাড়ি। রামকে যখন হচ্ছে যুবরাজ পদে বসাতে চাচ্ছে তখন কৈকেয়ী রাজা দশরথকে বলে তুমি আমার কাছে কথা দিয়েছিলে যে আমি যেটা চাবো সেটা তুমি আমাকে দিবে, কিন্তু এই বলে এখন আমি তোমার কাছে চাচ্ছি যে তুমি রামকে কি করবে না, রাজা বানাবে না, পরবর্তী উত্তরাধিকারী রামকে নিয়োজিত করবে না, আমার ছেলে ভরতকে নিয়োজিত করবে। তখন রাজা দশরথ বলে এটা কোনোভাবেই সম্ভব না, রাজ্যের লোকও মেনে নেবে না, আর এই রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান তথা রাঘব হচ্ছে রাম, এই রামকে ছাড়া আমি আর কাউকে রাজা বানাতে পারবো না। এরকম একটা পরিস্থিতিতে কৈকেয়ী বলে যেহেতু তুমি হচ্ছে রঘুবংশের রাজা, তোমার উচিত আমার কথা রাখা, তো তুমি যদি সেটা না করো তাহলে আমি আরেকটা দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে কি এই রামকে তুমি 12 বছরের জন্য বনে পাঠিয়ে দাও। এখন রাজা দশরথ তো আর 12 বছর বাঁচবে না, তাহলে রাম যদি 12 বছরের জন্য বনবাসে চলে যায় তাহলে রীতি অনুযায়ী পরবর্তী রাজা ভরত হয়ে যাবে। এরকম একটা পরিস্থিতিতে রাজা দশরথ যখন ধর্ম সংকটে পড়ে যায়, নিজের কথাটা রাখতে পারবে কি ধর্ম রাখতে পারবে এরকম একটা অবস্থায় পড়ে যায়, তখন রামের কাছে এই বিষয়টা চলে যায়। রাম যখন বিষয়টা জানতে পারে তখন তার মাতা কৈকেয়ীর আদেশ মতো সে 12 বছরের জন্য বনবাসে যাইতে রাজি হয়। তাহলে এই অযোধ্যা থেকে রাম এবং হচ্ছে রাম কি করতেছে, বনবাসে চলে যাচ্ছে। অযোধ্যা থেকে রাম কোথায় চলে যাচ্ছে? বনবাসে, মানে বনে চলে যাচ্ছে। তাহলে আমরা অযোধ্যা থেকে রাম বনে চলে যাবে, একটা বন, সেই বনটার নাম হচ্ছে পঞ্চবটী বন।
পঞ্চবটী বন। এই পঞ্চবটী বনে রাম চলে যাবে বনবাসে 12 বছরের জন্য। তাহলে এখন এই যে রাম এই পথ দিয়ে বনে চলে যাবে। এখন মূল বিষয়টা হচ্ছে রাম যখন বনে যাচ্ছে, রাম বনে যাচ্ছে, এখন রাম যখন বনে যাচ্ছে তখন রামের স্ত্রী সীতা বলতেছে, ওগো তুমি একা যাবা কেন, আমাকেও নিয়ে যাও, আমি তোমার সাথে ছাড়া থাকবো না। এই জন্য রামের সাথে কে চলে যায়? সীতাও বনে চলে যাচ্ছে। এখন সীতা যখন যাচ্ছে, লক্ষ্মণ রামকে খুবই ভালোবাসতো, সবসময় রামের সাথে থাকতো। তখন বলছে আমার দাদা আর বৌদি বনে চলে যাচ্ছে, আমি তো একা একা থাকতে পারবো না, এজন্য আমি দাদা এবং বৌদিকে সেবা করার জন্য আমিও 12 বছরের জন্য বনে চলে যাব। তখন লক্ষ্মণও বনে চলে যাচ্ছে। তাহলে আমরা মূল বিষয়টা খেয়াল করলাম, এই অযোধ্যা থেকে এখন রওনা দিচ্ছে পঞ্চবটী বনে রাম, সীতা এবং লক্ষ্মণ। ওদিকে ভরত হচ্ছে মামার বাড়ি। আমি কাহিনী আজকের এই পর্যন্ত রাখবো, যে রাজা দশরথের বংশের পরিচয়টা দিলাম, যেখানে রাম, সীতা, লক্ষ্মণ বনবাসে চলে যাচ্ছে। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ সেই লঙ্কা, যে লঙ্কার রাজা ছিল রাবণ, সেই রাবণের কাহিনী জানবো, কিভাবে এই যুদ্ধটা হলো, বিভীষণ কিভাবে বিশ্বাসঘাতকতা করলো, কিভাবে এই কাহিনীতে রাক্ষস শ্রেষ্ঠ রাবণের সন্তান মেঘনাদকে বধ করা হলো, সেই কাহিনী পর্যন্ত ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে।